আমিও দেখে নেব টেন্ডার কে পায়।
তাই নাকি?
অবশ্যই।
তোমার যেমন পাওয়ারফুল আছে, আমারও সঙ্গে কিন্তু পাওয়ারফুল আছে।
আচ্ছা, দেখা যাবে, এটার মাধ্যমে সব ক্লিয়ার করে দেবো, সব ক্লিয়ার করে দেবো, ফাইনাল করে দেবো। মটকাটা গরম করাইস না তোরা, সময় থাকতে ভাইগা যা।
বস, আপনি টেনশন করেন না।
বস।
কাজ ঠিক আছে কিনা?
বস, এই স্ট্যান্ডার্ডটা তো ওই কান থেকে এই কান পর্যন্ত মাপে। বস, এই পয়েন্টটা ঠিক আছে, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কাজটা রানিং করলে পারে উপরকার লেভেলে ঠিক করলে।
হ্যাঁ, সেটাই তো। এখন দেখেন, আপনারা নিয়ে আছি বস, আপনি দেখেন ধাপে ধাপে করবো বস। আপনি একটু বলে দিলে তাহলে আমাদের কাজ করার সুবিধা ভালো হবে।
তো আপনার আর এই কাজটা দেখ তো কিভাবে কাজটা করছে।
কাউন্টে যে পালে উঠছে এই পালে করলে তার সাথে ডিজাইনটা করলে ভাই তারপরে বস বিল্ডিং একবার উপর হয়ে যাবে। বস, চলেন সামনে দেখি, জিনিসটা দেখি।
বস, দেন এই যে সাইডে যে ভিটি বাউন্ডারি রাখছি, এই সাইডে খোয়া রাখছি। দেন বস, দুইতলা তিনতলা কাজ কমপ্লিট হবো নাকি খোয়া যায় না আরো লাগবে?
কিরে, লেবাররা কি ঠিক মতো কাজ করে?
বস, লেবাররা ঠিক মতো কাজ করছে, ওই খোয়াটা শর্ট পড়ছে, ওই খোয়াটা আরো লাগবে, আর এই খোয়াটা মাপ হতে ঠিক আছে।
বাস।
বস, এই সাইডে ভালো ঠিক আছে, ওই সাইডে খোয়াটা একটু কম আছে, এই সাইডে খোয়া ঠিক আছে। এখন ওই সাইডের পয়েন্টটা ক্লিয়ার করলে পারে তারপরে ওকে।
আচ্ছা ঠিক আছে, আমি যে টাকা পয়সা যে আমার ম্যানেজারের কাছে টাকাগুলো দেই, টাকাগুলো কি সঠিকভাবে টাকাগুলো দেয়?
হ্যাঁ হ্যাঁ বস, হ্যাঁ সব টাকা সব কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই।
আচ্ছা ঠিক আছে। আমার প্রতি আমার বিশ্বাস, ও শুধু আমার ম্যানেজারই না, আমার ছোট ভাই। আমি ওকে বিশ্বাস করে আমি টাকা পয়সা যত যা আছে আমি কাজ করি, অসহায় মানুষের গরিব দিছি, যেন টাকা লাগন যেন রিপোর্ট না আসে। ঠিক আছে,
না ঠিক আছে বস, সে অতিরিক্ত ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ, চলো।
ভালো। আচ্ছা বস।
ঠিক আছে বস, দেখে চলেন। আপনাকে পথে বসানোর ব্যবস্থা আমি করতেছি।
তাহলে কি অবস্থা?
না ভালো কাজ বাজ অনেক কাজ।
দেখে শুনে কাজ করো। ঠিক আছে। আচ্ছা, চলো। এই, আসো না।
এখানে ওই 20 লাখ টাকার পেমেন্ট, ব্যাংক থেকে পেমেন্ট।
কোন টেন্ডারটা? এদিনের যে টেন্ডারটা কইরা এলাম, হাউস বিল্ডিং এর টেন্ডারটা।
জি। জি।
মটকাটা গরম করাইস না রে, কি কস তুই এখন? চল তো দেখি কি হইছে, টেন্ডার কাটাই নিব। ওই বেটায়? শাহাদত, শাহাদত, ওর টেন্ডারটা পাওয়া মনে, আয় আমার লগে আয়।
জমা দিন এই মাসে এই যে পাথরের 20 লক্ষ টাকা এই মাসে জমা দিতে হবে, আর ওই মাসে 16 লাখ টাকা এই যে জমা দেওয়া।
আরে।
সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে টেন্ডারের খবর কি বস? টেন্ডার নাকি আমরা পাইতাছি না।
টেন্ডার তুমি পাবে মানে?
টেন্ডার তো আমাকে পাওয়ার কথা ছিল।
কে বলছে?
আমি জানি টেন্ডার আমি পামু, এটাই ফাইনাল। আর টেন্ডার আমার, টেন্ডার আমি পামু, এটাই ফাইনাল বস। আপনি যা ইচ্ছা তাই করেন, টেন্ডার আমাকে দিতেই হবে।
এবারকার মতো টেন্ডার আমারই নিতে হবে।
তাহলে দেখবো আমিও কিভাবে আমি ছাড়া অন্য কেউ টেন্ডার পায় এখানে, কি কস?
জি।
আমিও দেখে নেব টেন্ডার কে পায়।
তাই নাকি?
অবশ্যই।
তোমার যেমন পাওয়ারফুল আছে, আমারও সঙ্গে কিন্তু পাওয়ারফুল আছে।
আচ্ছা, দেখা যাবে, এটার মাধ্যমে সব ক্লিয়ার করে দেবো, সব ক্লিয়ার করে দেবো, ফাইনাল করে দেবো। মটকাটা গরম করাইস না তোরা, সময় থাকতে ভাইগা যা, সময় থাকতে ভাইগা যা। আপনার উড়াই দেবো, বস গিরি ছুড়াই দিমু, বস গিরি ছুড়াই দিমু।
বস, এবার মাফ করে দিন বস, ঠিক আছে, আমরা স্ট্যান্ডার্ড দিয়ে দেবো বস, আমরা স্ট্যান্ডার্ড দিয়ে দেবো।
পরে চিন্তা ভাবনা করে দেখবো বস।
আমরা স্ট্যান্ডার্ড দিয়ে
আরে চল, টেন্ডার আয়া পড়বো এমনি এমনি।
বস, আপনি টেনশন করেন না, ওর ব্যবস্থা আমি করতেছি। ওকে আমি হলো ধোকা দিয়ে তাড়াইয়া দিলাম যে স্ট্যান্ডার্ড আপনাকে দিব, স্ট্যান্ডার্ড আমরা পাইছি, আমরাই পাবো, কাজ আমরাই করবো, ব্যবস্থা আমি
ঠিক আছে। আরে কি কন, আমরা দেখছি এই টেন্ডার অন্য জায়গায় যাব। আপনি কি মনে করলেন আমরা দেখতে টেন্ডার অন্য জায়গায় যাব? আপনি কথা বলেন।
হ্যালো।
হ্যালো শাহাদত, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো তুমি? হ্যাঁ বলো, কি সমস্যা? হ্যাঁ, টেন্ডার নিয়ে কি হয়েছে আবার? হ্যাঁ, কিসের রয়্যাল টয়েল, কি কি বলো তুমি? কোন জায়গার কি ওর ভিসা আছে কি, কি অবস্থা আমি বুঝি না। কখনোই না, কিভাবে কি করা লাগে এটা আমি দেখতেছি, আমার মাথায় আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তায় থাকো, আমি দেখতেছি কোন জায়গায় রয়্যাল কি টেন্ডার চাইলো আর টেন্ডার পাবে, টেন্ডার কি মুখের কথা? কখনোই হয় না, তা কিভাবে সম্ভব? ওকে ওকে, আমি দেখতেছি।
বস তাহলে হ্যাঁ তো ফোন করলেন, তাহলে সে কি আসতেছে?
হ্যাঁ আসতেছে, আচ্ছা ওয়েট করো, দেখা যাক কি করা যায়। হ্যাঁ বস, ওই যে রয়্যাল আমার কাছে, হ্যাঁ জি বস। হ্যাঁ জি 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 ঠিক আছে। আচ্ছা বস, সালাম আলাইকুম।
তাহলে বস আসতেছে, ওই বস আসলে এবার আমরা রয়্যালকে দেখে নেব। আমাদের প্রত্যেকটা কাজে সে বাধা দেয়, সে কেন বাধা দেয় আর এলাকার ভিতরে যত বড় বড় কাজ থাকবে তুমি ধরবা, আমি বসকে নিয়ে আমি স্ট্যান্ডার্ড
এবার দেখবো।
বস দেখেন না পিস্তল নিয়ে করে আমাকে ডর করে তো, এবার দেখে নেবো।
নেবই।
এবার আমার বস বাইরে থাকে, বাইরে। আমি ছোটখাটো বসের সাথে চলি না, নো টেনশন নো চিন্তা।
আসুক বস আসুক।
আসসালামু আলাইকুম। একটা জরুরি ফোন দেওয়া হয়েছিল, রয়্যাল টেন্ডার এক্ষেত্রেও দখল করতে চায়, এটা একটা সমাধান আপনি করে দেবেন অবশ্যই।
ইদানিং রয়্যাল খুব বাড়াবাড়ি করছে,
তাদের টেন্ডার দেওয়া হবে না বস।
তাকে দেবো না বলে আপনাকে ফোন করা হয়েছে বস, এর একটা সমাধান করে দেওয়া যাবে।
কারণ রয়্যাল বারবার গরিব দুঃখী অসহায় মানুষের তো অন্যায় অত্যাচার করে, টাকা পয়সা দেয় না ঠিকালে। আমি এটা একটা সুন্দর একটা কন্ট্রাক্টর বিল্ডিং এর কাজ, আমি প্রত্যেকটা মানুষের টাকা পয়সা মারবে, কিন্তু বারবার ডিস্টার্ব করতে একটা ভিজিট করতেই হবে।
দেখছো স্যার, ল চল, এগুলো কিছু করতেই হইব আজকে, ল।
হ্যাঁ,
কাকা, দুইটা চা দেন দি।
সিটিয়ার গোল
বস, আমি আগেই বলছিলাম বস,
টেন্ডার আমি কইছি না, টেন্ডার আমি নেবো। টেন্ডার নিমু কেমনে দেখবা, দেখবা কেমনে টেন্ডার নেবো। এই যে এটা দিয়ে টেন্ডার। ওই, তো কইছি না, আমার টেন্ডার বিষয়ে বাড়াবাড়ি করো না। চারজনে গোল মিটিং করো না। এই বিদেশি করতে আইছো।
না বস, দেওয়া যাবো না আপনার টেন্ডার।
কইছি।
না, টেন্ডার দেওয়া যাবো না বস আপনারে। কি টেন্ডার দেবো?
টেন্ডার আমার। ওই, ধর, এই, টেন্ডার কিভাবে নিতে হয়, এটা আমার ভালোভাবে জানা।
টেন্ডার দেওয়া যাবো না বস।
এই যে এটা দিয়ে টেন্ডার নিয়ে। এটা দিয়ে টেন্ডার নিয়ে।
বস, আমি আপনার আগেই কইছিলাম রয়্যাল ভাইয়ের কাজটা দিয়ে যান বস। আমি তো নাই বস।
ওই বিদেশি, জীবনটা লইয়া যদি বাঁচতে চাস, দৌড় দে। পিছন ফিরে যাইবি না, দৌড় দে। টেন্ডার আমার, পুরা টেন্ডার আমার। ল।